ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? আজ এ জমিন khadan হবে।
তোমাদের কাছে এই প্রশ্নের উত্তর অবশ্যই পাবো। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, কেননা এই khadan সিনেমার আমরা ঝলক দেখলাম, কিন্তু ফ্রেন্ডস প্রশ্ন হচ্ছে বাংলাদেশের আমরা এক নাটকীয় মোড় দেখলাম, শেখ হাসিনার পতন, কিন্তু প্রশ্ন সেটা নয়, প্রশ্ন তার থেকে আরও জোরালো হচ্ছে এই পশ্চিমবঙ্গের আরজিকর নিয়ে যে এত ভাবাবেগ, তারই ফাঁকে khadan সিনেমার ঝলক আমরা দেখলাম। কিন্তু ফ্রেন্ডস প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে এই ঝড়ের মধ্যেই কি khadan কতটা মানুষের মনে জয় করতে পারবে সুপারস্টার দেবের হাত ধরে এই khadan সিনেমাটি, এবং দেব কি ইঙ্গিত দিলেন? তো ফ্রেন্ডস থাকছে আজকের এই ইন্টারেস্টিং স্পেশাল ভিডিও। তো চলো ফ্রেন্ডস আজকের ভিডিওটি শুরু করি। প্রকাশ্যে খাদানের টিজার, দেব কি চমক হাজির করলেন? ছবির প্রথম ঝলক কতটা মৌলিক, কতটা সাড়া ফেললো, কতটা কপি, এসব প্রশ্নের জবাব এই ভিডিওতে অবশ্যই পাবে। বছরের সবচেয়ে বড় bangla ছবি অন্তত উঠে আসে khadan সিনেমাটি। এই টিজার প্রকাশে আমরা দেখলাম দেব তার বহু প্রতীক্ষিত ছবি খাদানের প্রথম ঝলক দর্শকদের সামনে এক দারুণভাবে প্রভাব ফেলেছে এই khadan সিনেমার টিজারটি। গত কয়েক মাসে এই ছবির শুটিং নিয়ে ব্যস্ত ছিলেন সুপারস্টার নায়ক। একটু একটু করে ছবির খুঁটিনাটি প্রকাশ্যে এনেছেন তিনি। খাদানের টিজার দেখে প্রথমে প্রতিক্রিয়া দেন সৃজিত মুখোপাধ্যায়। তাকে ধন্যবাদ জানিয়ে সেই ভিডিওটি সমাজ মাধ্যমে পোস্ট করেন দেব। সৃজিতের মতে bangla ছবিতে এর আগে খাদানের মতন টিজার তিনি দেখেননি। মূলধারার বাণিজ্যিক ছবিকে দর্শকের মধ্যে ফিরিয়ে আনতে হলে বাংলায় এরকম আরও ছবি তৈরি করা বা উচিত বলে মনে করছেন সৃজিত মুখোপাধ্যায়। এখন প্রশ্ন, ছবির প্রথম ঝলকে দেব কিভাবে ধরা দিলেন? আগেই জানা গিয়েছে কয়লাখনি অঞ্চলের সামাজিক জীবন এই ছবির প্রেক্ষাপট। সেখানে কোনো নেতৃস্থানীয় চরিত্রে অভিনয় করছেন দেব। লম্বা চুল, একাল দাড়ি, মুখ জ্বলন্ত বিড়ি, চমকে দিয়েছেন দেব।
গোটা হাতে একের পর এক শত্রু নিকেশ করছেন, তার সঙ্গে অভিনেতার মেঠো সংলাপ এবং অ্যাকশন অবতার অনুরাগীদের নজর কেড়েছেন। ঝলকে দেখা মিলেছে যিশু সেনগুপ্তের, তাকে ভালোই লাগছিল ফ্রেন্ডস। এবং কতটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। গত কয়েক বছর মূলত পারিবারিক ছবিতে দর্শক দেবকে দেখেছেন, কিন্তু এরকম অ্যাকশন মোডে অনেক দিন পর দেখা যাচ্ছে। গত বছর ব্যোমকেশ ও দুর্গ রহস্য, বাঘাযতীন বা প্রধানের মতো ছবিতে দেবকে অ্যাকশনে দেখা গেলেও অনুরাগীদের দাবি ছিল পুরোপুরি বাণিজ্যিক অ্যাকশন ছবিতে তিনি যেন দ্রুত ফিরে আসেন। Khadan এর মাধ্যমে দেব অনুরাগীদের টাকা সাড়া দিয়েছেন। টিজারে অভিনেতার সংলাপে যেন সেই ইঙ্গিত, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস, অ্যাকশনটা ভুলে গিয়েছি, ওটা আমারই কাজ। Dialogue super dialogue, heavy dialogue, খুব মজার ডায়লগ। তবে ঝলক প্রকাশের পর অনেকেই দক্ষিণী ছবির সঙ্গে তুলনা করেছেন। তা তো ফ্রেন্ডস এটি আর বলার নেই, কপি এই মুভি ওই মুভি থেকে কপি করা হয়েছে, এটা তো অন্তত থাকেই। তো ফ্রেন্ডস এইসব ঝামেলায় না গিয়ে পরবর্তী দেবের লুক ছবির ঝলক দেখে নেট নেটবাসীরা একাংশের কেজিএফ সালার ছবির প্রসঙ্গ তুলেছেন, আমি বললাম। তবে বাংলায় যে দেব নতুন চমক দিয়ে ফিরে এসেছেন সেটি খুবই প্রশংসা করছেন অনেকেই। একই সঙ্গে ছবিটি চলতি বছরের বাংলায় বক্স অফিসে একাধিক নজির গড়তে পারবে কিনা তা নিয়ে শুরু হয়েছে চর্চা। সৃজিত রিনোর দত্ত পরিচালিত ছবি মুক্তি পাবে আগামী বড় দিনে। তো ফ্রেন্ডস আমি আগে বলেছি এখন দুই বাংলায় এক রোগে আক্রান্ত, তো কতটা সিনেমা প্রেমীরা এই মুভিটি দেখার জন্য মুখিয়ে আছে, তো ফ্রেন্ডস আমরা দেখব। এবং ফ্রেন্ডস এই ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Take care.